কেমন আছেন সবাই? Sips and Trips পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আর শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে রাতে আবার বের হয়ে পড়লাম আমার ছোট্ট বাইকটি নিয়ে। এই বাইকটি কি আমার খুব প্রিয় একটা বাইক, যদিও এটা আসলে খুবই ছোট একটা বাইক এবং এর নাম হলো, আমি ব্যক্তিগতভাবে এর নাম রেখেছি সুইটি। তো সুইটিকে নিয়ে আজকে বের হয়ে পড়েছি রাতের বেলায়, আপনাদের সঙ্গে রাতের ঢাকা শহরটা একটু ঘুরে দেখব। এখন খুব বেশি রাত হয়নি, 10টা 11টা বাজে, কিন্তু রাস্তায় দেখেন এই যে রিক্সাগুলো এই বা হাইওয়ের বড় বড় বাসগুলোর সাথে সমান তাল মিলিয়ে ছুটে চলছে। খুবই বেপরোয়াভাবে এই রিক্সাগুলো আসলে চলে। মাঝে মাঝে এই যে খুবই মেজাজ খারাপ হয় রাস্তায় আসলে বাইক চালাতে গিয়ে, কিন্তু কিচ্ছু করার নেই, ওদের সাথে আসলে কথা বলতে যাওয়াটাই একটা নির্বুদ্ধিতা, বোকামি। আর যাই হোক, নিজের সম্মান নিজের কাছে, সেটাকে বাঁচিয়ে রেখেই রাস্তাঘাটে চলতে হবে। সবচেয়ে মজার ব্যাপার, কেউ কোনো নিয়ম মানে না, এটাই এই শহরের মজা। যে যার মতো করে নিয়ম ভাঙছে, সবারই আগে যাওয়ার একটা প্রচেষ্টা। আমার মধ্যেও মাঝে মাঝে সেটা পরিলক্ষিত হয়, কিন্তু নিজেকে খুব কষ্ট করে সংযত করি, কারণ ওই কাজটি আমি আসলে করতে পারবো না, করতে চাই না। অনেক সময় দেখি এই যে আমাদের ভাইরা খুব দ্রুত যাওয়ার জন্য যেখানে একটু ফাঁকা পায় সেখান দিয়েই গাড়ি ঢুকিয়ে বসে থাকে। তাতে কার কি হলো না হলো তাতে কিছুই যায় আসে না আসলে। এই জায়গাটা আসলে এখন খুব জ্যাম পড়ে গেছে। সমস্যা হলো কি, এই শহরে এখন আসলে প্রচণ্ড রকমের আবার খোঁড়াখুঁড়ির কাজ শুরু হয়েছে। এই যে খোঁড়াখুঁড়িগুলো যে কবে যে বন্ধ হবে, প্রায় প্রতিটা রাস্তায়, মানে সমগ্র ঢাকা জুড়েই এই মেট্রোর কাজ শুরু হয়েছে, যার কারণে বিভিন্ন জায়গায় এই ব্যারিকেড দিয়ে তারা কাজ করছে, যার কারণে এই জ্যামগুলো আসলে দিন রাত 24 ঘন্টা লেগেই থাকে। কিছু কিছু পয়েন্টে তো থাকেই, তাছাড়া এই মেট্রোর কারণে এই জ্যামগুলো আসলে হয়। কিন্তু কিছু করার নেই, আমাদেরকে চলতে হয় এই প্রতিনিয়তই এই ভিড় জ্যাম ঠেলে।
কি আর করা যাবে, সামনে এগিয়ে যাওয়া যাক। এই যে এই জায়গাটায় একটা ওভারপাস খুবই দরকার, কারণ হলো এই মানুষ এইখানটাতে দিয়ে বের হয়ে ও রাস্তা পার হয়ে ও পাশে যায়, যার কারণে এই প্রত্যেকটা গাড়িগুলোই এসে এখানে খুবই আস্তে চালাতে হয়, অনেক সময় থেমে থাকে। বিশেষ করে এই লোকাল বাসগুলো প্রতিটা স্টপেজে গিয়ে এমনভাবে দাঁড়ায়, ও কাউকে যেতেও দেবে না, যাবেও না। এটাই হলো তাদের বৈশিষ্ট্য। এই জায়গাটা একটু ফাঁকা, এই যে সামনে এই জায়গাটাতে এই যে আস্তে আস্তে সাবধানে ভাই, একটু সাবধানে দেখে চালান, চলেন, আমিও দেখে চালাই। এত ব্যস্ত এবং এত রাশ থাকে এই শহরের রাস্তাঘাটগুলো, আসলে খুবই মানে কি বলবো, চোখ কান খুবই খোলা রেখে চলতে হয়, কারণ সামনে পেছনে ডানে বামে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে। এই যে আমাদের রিক্সাওয়ালা ভাই মনের সুখে চালিয়ে বেড়াচ্ছে রিক্সা, এই দিক দিয়ে আবার এই যে দেখেন হাইওয়ের বড় বাসটা চাপিয়ে দিয়েছে। আসলে কি বলবো, জীবনটা হাতে করে প্রতিনিয়ত চলতে হয়, চালাতে হচ্ছে। এখন আমি বামে গিয়ে টার্ন নেব, কিন্তু এই যে এই জায়গাটা এতটাই বিরক্ত হই আমি প্রায়ই যখন এদিক দিয়ে যাই। এই যে বাসগুলো বিশেষ করে এখানে যাত্রী তুলতে গিয়ে এইখানে দাঁড়িয়ে থাকে, এই যে বামের রাস্তাটা এরা আটকে দাঁড়িয়ে থাকে। এখন কি করা যাবে, এমন অবস্থা, ওদের সাথে কথা বলা যায় না, হর্ন দিলেও কানে শোনে না, শুনেও অন্যদিকে তাকিয়ে না শোনার ভান করে থাকে। ওদের যখন ইচ্ছে আসলে ওরা ওদের মতো করে যায়, ওরা কারোরই তোয়াক্কা করে না। আজব একটা শহর। এই যে এই দেখেন সবাই আগে যাবে, ওই যে বাঁ দিক থেকে ডান দিক থেকে, এই যে উল্টা দিক থেকে এসে এই যে দিক দিয়ে ঢুকিয়ে দিয়েছে। এই যে আমাদের এই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটা রিক্সা, ওই যে আগে যাবে। উফ, কি যে একটা বিরক্তিকর, সবাই আগে যাবে, কিন্তু মজার ব্যাপার হলো কেউই আগে যেতে পারে না, একটা তালগোল জটলা পাকিয়ে বসে থাকে। যা হোক, এই যে এখানে একটা চেকপোস্ট রয়েছে, কিন্তু এটা আসলে দেখা যায় প্রায়ই আমাদের পুলিশ ভাইয়েরা দায়িত্বরত অবস্থায় থাকেন, বাট একটু ঢিলে ঢালা ভাবে থাকেন। এখন আসলে দেশের যা অবস্থা, এখন কারোরই আসলে কোনো কিছু আসলে বলতে চাই না এই বিষয় নিয়ে। যাই হোক, এই যে বাঁদিকে আমেরিকান এম্বাসি, কানাডিয়ান এম্বাসি, রাস্তাটা মোটামুটি ফাঁকাই আছে, কিন্তু এই রাস্তাটাও মাঝে মাঝে এমন জ্যাম লেগে থাকে আসলে বলা মুশকিল। যাক, এখন একটু রাত হয়েছে বিধায় এটা একটু ফাঁকা আছে। যাই হোক, এই যে গাছগুলো দেখছেন এখানে একটু বেশ ঠান্ডা, হ্যাঁ, কিন্তু এই যে এটা পার হয়ে যে সামনে গেলাম, এই যে বাঁ পাশে লেক, আর হচ্ছে এই ডান পাশেও লেক, দুপাশে লেক, মাঝখান দিয়ে রাস্তাটা চলেছে। এই যে মাঝখানে আইল্যান্ড, যে এই আইল্যান্ডগুলোতে গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে উঠেছে এবং বেশ চমৎকার সবুজ। এই রাস্তাটা দিয়ে যখনই যাই ভালো লাগে, কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে সামনে গিয়ে একটা সিগন্যাল পার হলাম, এই যে সামনে গিয়ে ওই সামনের মোড় থেকে শুরু হয়েছে মেট্রোর কাজ, যার কারণে প্রচণ্ড খোদাই টোদাই চলছে। এই যে দেখেন দুই পাশে লাইট জ্বালিয়ে ব্যারিকেড দিয়ে রীতিমতো কাজ চলছে। এখন আমার প্রশ্ন হলো, এই যে কাজগুলো হচ্ছে, এই এখান দিয়ে কি মেট্রো রেল আসলে যাবে? ওপর দিয়ে যাবে না নিচ দিয়ে যাবে? আর যদি নিচ দিয়ে গেলে তো ভালো, আর যদি ওপর দিয়ে যায় তাহলে এই যে সুন্দর গাছগুলো, এই গাছগুলো আসলে মনে হয় না থাকবে, না কেটে পরিষ্কার করে হয়তো ওরা রাস্তা বানাবে। আসলে এটা খুবই দুঃখজনক হবে। এই যে একটা গাছ বড় হতে কত সময় লাগে, আর আমরা আমাদের প্রয়োজন হলে ঠুস করে ওকে কেটে দিই। এতে করে কি হয়, ওই জায়গাটার একটা ভারসাম্য নষ্ট হয়, আর যে এক একটা অক্সিজেনের ফ্যাক্টরি, এক একটা গাছ, সেটা থেকে, সেই অক্সিজেনের ফ্যাক্টরি থেকে আমরা বঞ্চিত হই। এই যে একটা শহরে থাকি, এতটা পলিউশন আমরা করছি প্রতিনিয়ত, এই ছোট ছোট গাছগুলো কিন্তু আমাদেরকে কিছুটা হলেও একটু বাঁচতে সাহায্য করছে, কিন্তু আমরা কিছু না বুঝেই গাছগুলোকে কেটে ফেলি। যা হোক, এই সিগন্যালটা পার হয়ে সামনে এলাম। এদিক দিয়ে খুব একটা জ্যাম চোখে পড়ছে না আজকে। সবচেয়ে মজার ব্যাপার কি আসলে রাতের বেলাটা বিশেষ করে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা থাকে, কিছু কিছু রাস্তা ছাড়া, তখন ঘুরতে ভালোই লাগে। কোথাও কোনো থামা নেই, সবাই ছুটে চলছে যে যার মতো করে, কেউ বাড়ি ফিরছে, কেউ রাতের বেলায় কাজে যাচ্ছে, প্রতিটা মানুষ যে যার গন্তব্যে ছুটে চলছে।
আমিও ছুটে চলেছি। অবশ্য আমার ছুটে চলা একটু অন্যরকম। সেটা হলো আমি বের হয়েছি একটু ঘুরে বেড়াতে, যেটা অন্য কেউই হয়তো বের হয়নি অথবা হয়েছে। বাপাশে বনানী বাজার, বনানী কাঁচা বাজার বাপাশে ফেলে সামনে এগিয়ে চললাম। সামনে একটা সিগন্যাল আছে, এখানেও প্রচণ্ড জ্যাম লেগে থাকে সব সময়। সিগন্যালটা পার হয়ে বাপাশে কোনাটাই হচ্ছে নতুন একটা হোটেল হয়েছে, নাম তার শেরাটন হোটেল। সিগন্যালটা পার হয়ে যদি সোজা চলে যাই তো এই রাস্তাটা মিশেছে এয়ারপোর্ট রোডে। সো আমি সে পর্যন্ত যাব না, আমার যাত্রাটা আজকে এখানেই শেষ করব। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আর দীর্ঘায়িত করব না, সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই স্বাগতম, দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।